অসাধারণ এই ছোট্ট দোয়াটি আপনি মাত্র একুশ বার পাঠ করুন, ভাগ্য খুলে যাবে, নসিব খুলে যাবে, তাকদীর পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটির ওপর আপনি যদি আন্তরিকতার সহিত আমল করতে পারেন, ইনশাআল্লাহ ধন সম্পদের দরজা আল্লাহ পাক আপনার জন্য খুলে দেবেন। যে সমস্ত রাস্তা দিয়ে আপনার আয় আসতো, মহান রব্বুল আলামিন সেই সমস্ত রাস্তায় আল্লাহ পাক বরকত দিয়ে দেবেন, আল্লাহ পাক রহমত নাজিল করতে থাকবেন। এভাবে করে আয়ের আরো উৎস, আরো রাস্তা আল্লাহ পাক খুলে দেবেন। ফলে চারিদিক হতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে অর্থ, সম্পদ, দৌলত দিতে থাকবেন। ফলে অল্প দিনের মধ্যেই আপনি নিজেকে ধনী দেখতে পারবেন, অল্প সময়ের মধ্যেই আপনি সেরা ধনশালী হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার নসিবকে চমকে দেবেন, আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবেন, আপনার তাকদীরকে পরিবর্তন করে দেবেন। প্রিয় দর্শক, অনেক কষ্ট মেহনত করার পরও আপনি আয় ভালো করতে পারছেন না, আপনার জিন্দেগিতে আপনার সংসারে খরচ বেশি কিন্তু আয় খুবই কম, পর্যাপ্ত আয় আপনার নেই। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আপনার মনের আশা পূরণ করতে পারছেন না, আপনার হাজত পূরণ হচ্ছে না, টাকা পয়সার অভাবে আপনি অনেক সমস্যার মধ্যে পড়ে গেছেন। ইনশাআল্লাহ আর সমস্যা হবে না, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অভাব অনটনের বিপদে রাখবেন না। এই দোয়ার বরকতে মহান রব্বুল আলামিন আপনার জন্য ধন সম্পদের দরজা, ধন সম্পদের রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি রাখার জায়গা পাবেন না। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। মহান রব্বুল আলামিন এখানে আমাদেরকে জানাচ্ছেন, জনপদের মানুষেরা, এলাকার লোকেরা, মানুষেরা যদি মহান রব্বুল আলামিনের উপরে ঈমান নিয়ে আসতো, তারা যদি কুফরি শিরকি এগুলো হতে বিরত থেকে এক আল্লাহর উপরে যদি ঈমান নিয়ে আসতো, এরপর তিনাকে যদি ভয় করত, তাকওয়া ইখতিয়ার করত, আল্লাহ পাক বলছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমানে যত বরকতের দরজা আছে, জমিনে যত বরকতের দরজা আছে, একটি নয় দুটি নয়, আল্লাহ পাক এখানে বলছেন যত বরকতের দরজা আছে আসমান এবং জমিনের সব বরকতের দরজা আমি তাদের জন্য খুলে দেব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটি বরকতের দরজা যদি আমার আপনার জন্য খুলে যায়, আপনি মালামাল হয়ে যাবেন, আপনি এত বেশি পাবেন যে আপনি রাখার জায়গা পাবেন না। কিন্তু মহান রব্বুল আলামিনের শান হচ্ছে আলাদা, তিনি প্রশস্তময়, তিনি অসীম দয়া এবং রহমতের অধিকারী, তিনি অসীম দয়ালু, অসীম মেহেরবান। তো প্রিয় দর্শক, আল্লাহ পাক বলছেন একটি নয় সব বরকতের দরজা আমি খুলে দেব। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনি যদি এই অসাধারণ ছোট্ট দোয়াটি আন্তরিক তার সহিত যদি আপনি পাঠ করেন, আমলটি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বরকতের দরজা খুলবেন, রহমতের দরজা খুলবেন। এইভাবে করে আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন। চারিদিক হতে উন্নতি, সমৃদ্ধি, বরকত, টাকা, দৌলত আসতেই থাকবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন করবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলছেন যারা আল্লাহ পাককে ভয় করে, আল্লাহ পাকের খৌফ যাদের অন্তরে আছে, আল্লাহ পাক বলছেন তাদেরকে আমি রক্ষা করব বিপদ আপদ মুসিবত হতে, এবং তাদেরকে এমন রাস্তা হতে, এমন জায়গা হতে তাদেরকে আমি রিজিক দেব, দৌলত দেব, সম্পদ দেব যে তারা কখনো ধারণা করতে পারেনি, কল্পনা করতে পারেনি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটির খাসিয়াত হচ্ছে, এই দোয়াটি যদি আপনি পড়েন তো আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা হতে দৌলত দেবেন, সম্পদ দেবেন যে আপনি কল্পনা করতে পারেননি। আল্লাহ রাব্বুল আলামিন আপনার যে আয়ের রাস্তাগুলো আছে, এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন এমন রাস্তা হতে আপনাকে দেবেন যে আপনি আমি কখনো কল্পনা করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। এটি আল্লাহ রাব্বুল আলামিন করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা আছে, আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছেন ইমানদার বান্দা ও বান্দিদের সঙ্গে, আর আল্লাহ রাব্বুল আলামিন কথা খেলাফ তিনি করেন না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সব পরিবর্তন হয়ে যাবে, হালত পরিবর্তন হবে, তাকদীর পাল্টে যাবে, আপনার নসিব চমকে যাবে, ভাগ্য খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনের মধ্যেই আপনার নসিবকে চমকে দেবে, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন সচ্ছলতা, এমন স্বাচ্ছন্দ্য আল্লাহ পাক আপনাকে দান করে দেবেন যে আপনি খুশি হয়ে যাবেন, আপনি আনন্দিত হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি যদি আপনি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার যাবতীয় বিপদ মুসিবত হতে, যে বিপদ যে মুসিবত যাবার নয়, কিছুতেই যাচ্ছে না, এইভাবে করে আপনি পেরেশান হয়ে আছেন, কঠিন টেনশনের মধ্যে আছেন, প্রিয় দর্শক, এই রকম বালা, এই রকম ফিতনা বিপদ হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, বিপদের কষ্ট মারাত্মক কষ্ট, বিপদ আপদ মুসিবতের যন্ত্রণা মারাত্মক যন্ত্রণা। টাকা পয়সা খরচ করেও অনেক সময় এই যন্ত্রণা, এই বিপদ দূর হয় না, মানুষের জীবন থেকে যায় না। প্রিয় দর্শক, এই রকম কঠিন বিপদ তখনই দূর হয় যখন সে আল্লাহ পাকের রহমত লাভ করে, আল্লাহ পাকের দয়া লাভ করে। আল্লাহ পাক যখন তার উপরে দয়া, মেহেরবানি, রহমত নাজিল করেন, তখন এই বিপদের আর সাধ্য থাকে না কাছে থাকার। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়া, এমন ওই দোয়া, দোয়াটি যদি আপনি সঠিকভাবে পাঠ করেন, আমল করেন, আল্লাহ পাক আপনার উপরে রহমশীল হয়ে যাবেন, আপনার উপরে দয়াশীল হবেন, আপনাকে আল্লাহ পাক রহমত দিয়ে ঢেকে দেবেন। ফলে বিপদ মুসিবত যত বড়ই হোক, পাহাড় সমান হোক না কেন, একাধিক হোক না কেন, এই বিপদ মুসিবতের আর সাধ্য নেই আপনার কাছে থাকা। প্রিয় দর্শক, যন্ত্রণা, কষ্ট, পেরেশানি, টেনশন হতে আপনি নাজাত পেয়ে যাবেন, আপনি রক্ষা পাবেন, আপনি আনন্দে থাকবেন, আপনার মনে খুশি এসে যাবে, আপনি মুক্তি পাবেন। বলুন সুবহানাল্লাহ। কত অসাধারণ এই দোয়া। এই দোয়ার বরকতে আল্লাহ পাক এই রকম খুশির হালত, আনন্দের হালত আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বহুদিন ধরে আপনি অপেক্ষা করছেন, কবে আমার এই আশাটা পূরণ হবে, কবে আমার এই হাজতটা পূরণ হবে, কিন্তু এখনো পূরণ হয়নি, অপেক্ষা করেই চলেছেন। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি আপনি পাঠ করুন, আমল করুন, ইনশাআল্লাহ আপনার মনের নেক আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন, আপনার হাজত পূরণ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই দোয়াটি এতটাই অসাধারণ দোয়া, এই দোয়াটির উপরে আমল করলে মহান রব্বুল আলামিন দুনিয়া এবং পরকাল উভয় জিন্দেগিতে আপনাকে ফালাহ দেবেন, অর্থাৎ কামিয়াবি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কিয়ামতের যে বিপদ, কিয়ামতে যে বিপদ সামনে আসবে, এই বিপদ এতটাই মারাত্মক, এতটাই কঠিন, গোটা দুনিয়ার সমস্ত বিপদ, কষ্ট, যন্ত্রণা একত্রিত করা হলে প্রিয় দর্শক কিয়ামতের বিপদের লাখো ভাগের এক ভাগ হবে না। এতটাই মারাত্মক ভয়ঙ্কর বিপদ কিয়ামতের বিপদ, কিয়ামতের মুসিবত। প্রিয় দর্শক, সেদিন বিভীষিকাময় দৃশ্য, বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হয়ে যাবে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, হে আমার উম্মত উম্মতিরা, হে পৃথিবীর মানুষেরা, তোমরা সেই দিন স্মরণ করো যেদিন তোমাদেরকে একত্রিত করা হবে এমন অবস্থায় যে তোমাদের পরনে এক টুকরো কাপড় থাকবে না, পায়ে চপ্পল থাকবে না, জুতো থাকবে না, কিছুই থাকবে না, একেবারে নাঙ্গা উলঙ্গ অবস্থায় তোমরা হাসরের ময়দানে একত্রিত হবে। আর সেই হাসরের ময়দানটা হবে সমতল, সমান হবে, কোনো উঁচু নিচু থাকবে না, লুকানোর কোনো বিষয়ই থাকবে না, কেউ কোনো কিছু লুকাতে পারবে না, আড়াল হতে পারবে না, গোপন হতে পারবে না, সবটাই হবে প্রকাশমান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রকম ভাবে কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতির কথা বলেছেন। প্রিয় দর্শক, কিয়ামতের দিনটা এতটাই ভয়ঙ্কর দিন, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বান্দার নাম ধরে ডাকবে, হে অমুক এসো, দুনিয়ার জিন্দেগিতে যা করেছো তার হিসাব দিয়ে যাও। প্রিয় দর্শক, তার নাম ধরে ডাকা হবে। প্রিয় দর্শক, এখানে একটি আমি আপনাদেরকে একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, আর সেটি হচ্ছে নাম। আমরা আমাদের শিশুদের নাম ভালো নাম রাখবো। আমরা কখনোই এমন নাম রাখবো না যার মতলব, যার মানে, যার অর্থ খুবই বিশ্রী, খুবই খারাপ। কেননা আপনি যদি আপনার শিশুকে খারাপ নাম রাখেন, অর্থাৎ এমন নাম রাখলেন যে নামের অর্থ ভালো নয়, প্রিয় দর্শক, কিয়ামতের দিনে আল্লাহ পাক ওই নাম ধরেই ডাকবে। ফলে সেদিন আপনার অপমান, লাঞ্ছনা এবং এতটাই বেউজ্জতি মেহসুস করবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। এই জন্য এমন একটি নাম রাখতে হবে যে নাম আল্লাহ এবং আল্লাহ রসুল পছন্দ করেন, যে নামের অর্থ ভালো। তো প্রিয় দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে আল্লাহ পাক প্রত্যেককে তার নাম ধরে ডাকবে। সুতরাং নাম একটি গুরুত্বপূর্ণ বিষয়, ভালো নাম রাখা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। তো প্রিয় দর্শক, আল্লাহ পাক ডাকবেন, সেদিন আমাদের সকলকে আল্লাহ পাকের সামনে দণ্ডায়মান হতে হবে। প্রিয় দর্শক, সেদিন মানুষ এতটাই ভীত সন্ত্রস্ত হয়ে থাকবে, তার মনে হবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, আফসোস, হায় আফসোস, আজ যদি আমি মাটি হয়ে যেতাম তাহলে আল্লাহর সামনে আজকে আমাকে দাঁড়াতে হতো না, হিসাব দিতে হতো না। প্রিয় দর্শক, হাসরবাসী এই তামান্না করতে থাকবে, এতটা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে আল্লাহ পাকের সম্মুখে দণ্ডায়মান হয়ে হিসাব দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আল্লাহ পাক ডাকবেন, সেদিন কোনো দোভাষী থাকবে না, ডাইরেক্ট আল্লাহ পাক আপনার সঙ্গে কথা বলবেন আর আপনাকে জীবনের হিসাব দিতে হবে। প্রিয় দর্শক, সেদিন মানুষ ঠকে যাবে, ফেসে যাবে এবং নাকাম হয়ে যাবে যখন আল্লাহ পাক বলবেন, হে আমার বান্দা, হে আমার বান্দি, দুনিয়ার বুকে তোমাকে আমি সব কিছু দিয়েছিলাম, এর পরেও তুমি এই কাজটা তুমি কেন করেছো? আল্লাহ পাক যখন এমন সওয়াল করবে তখন সে আর উত্তর দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নাকাম করবেন। নির্দিষ্ট ফেরেশতারা এসে তার ঠ্যাং ধরে এবং কপালের চুল ধরে অথবা কারো কারো শিকলে আবদ্ধ করে বেঁধে টানতে টানতে লাঞ্ছিত, অপমানিত, বেউজ্জতির সঙ্গে লক্ষ কোটি কোটি সহস্র কোটি হাসরবাসীর সামনে দিয়ে তাকে জাহান্নামে নিয়ে যাবে। সকলে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই কঠিন বিপদ হতে যেন আমাদেরকে মুক্তি দেন। আল্লাহ পাক যখন কোনো বান্দাকে মাফ করার ইচ্ছা করবেন, কোনো বান্দাকে কামিয়াবি করার ইচ্ছা করবেন, তখন আল্লাহ পাক তাকে বলবেন, হে আমার বান্দা, যা, আজকে আমি তোকে মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোনো হিসাবই নেবেন না, বিনা হিসাবে আল্লাহ পাক তাকে মাফ করবেন এবং তাকে কামিয়াবি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই দিন এই বান্দা বান্দিরা এতটা আনন্দিত হবে, এতটা প্রফুল্ল হয়ে যাবে যে তার আনন্দের ঠিকানা থাকবে না। আনন্দের ঠেলায়, খুশির আধিক্যে তারা একে অপরকে বলতে থাকবে, দেখো দেখো, আল্লাহ পাক আমাকে কামিয়াবি দান করেছেন, আমি সফল, আমি মুক্তি পেয়ে গেছি, আমি নাজাত পেয়ে গেছি। খুশি আনন্দের আধিক্যে সে একে অপরকে শেয়ার করতে থাকবে তার কামিয়াবি, তার সফলতা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কিয়ামতের কঠিন দিনে আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ করা, আল্লাহ পাকের রেজামন্দি লাভ করা অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, যে দোয়াটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, দোয়াটি ছোট, কিন্তু এর খাসিয়াত, এর বৈশিষ্ট্যতা, এর ফজিলত এতটাই শক্তিশালী এবং এতটাই উপকারী আমাদের জন্য যে আল্লাহ পাক সেই দিন আপনার উপরে সন্তুষ্ট হবেন, আল্লাহ পাক আপনার উপরে রেজামন্দি জাহির করবেন। আর আল্লাহ পাকের রেজামন্দি সন্তুষ্টি পাওয়া মানেই আল্লাহ পাকের সম্মুখে আপনার হিসাব সহজ হবে, আল্লাহ পাক আপনাকে কামিয়াবি বলে ঘোষণা দেবেন এবং আপনি হাসতে হাসতে জান্নাতে যাবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই দোয়ার আমল। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত এবং দিন দুনিয়ার ভালাইয়ের জন্য, কামিয়াবির জন্য, দুনিয়াতে সুখে শান্তিতে থাকার জন্য, দুনিয়াতে বিপদ আপদ মুসিবত হতে রক্ষা এবং হেফাজত পাওয়ার জন্য এবং মৃত্যুর পরের জিন্দেগিতে কামিয়াবি হওয়ার জন্য, জান্নাত লাভের জন্য আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন। আন্তরিকতার সহিত দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই আপনার এই আমলকে কবুল করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কামিয়াবি দান করবেন ইনশাআল্লাহ এই দুনিয়াতে এবং পরকালে। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি। প্রিয় দর্শক, মনে রাখবেন এই দোয়াটি বিখ্যাত সাহাবী এবং মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি এই দোয়াটি পাঠ করতেন। প্রিয় দর্শক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক এত জ্ঞান, গরিমা, প্রজ্ঞা দান করেছিলেন। বিশ্বনবী একসময় বললেন যে আমার পরে যদি নবী হতো তাহলে ওমর হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। এর মতলব হচ্ছে হযরত ওমরের মধ্যে এমন জ্ঞান, গরিমা, প্রজ্ঞা ছিল, এমন নলেজ আল্লাহ পাক তিনাকে দিয়েছিলেন যে তিনি নবী হওয়ার যোগ্যতা রাখতেন। কিন্তু আমার আপনার নবী শেষ নবী, ইনার পরে আর কোনো নবী নেই, এই জন্য ওমর নবী হতে পারেনি। প্রিয় দর্শক, এত জ্ঞান, গরিমা, প্রজ্ঞার অধিকারী যে সাহাবী, সেই সাহাবী এই অসাধারণ দোয়াটি বেশি বেশি পাঠ করতেন। এর দ্বারাই আপনি বুঝে নেন, আপনি আন্দাজ করুন এই দোয়াটির ফজিলত, এই দোয়াটির উপকারিতা, এই দোয়াটির খাসিয়াত, এই দোয়াটির ফায়দা আমাদের জন্য কতটা বেশি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই দোয়াটি যখন আপনি পাঠ করবেন, আমল করবেন, প্রিয় দর্শক, উত্তম হবে পবিত্র অবস্থায় দোয়াটি পাঠ করা। অজু না থাকলে আপনি অজুটা সুন্দরভাবে করে নেবেন। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদত একবার কষ্ট করে পড়ে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন, নিজের বিছানাতেই বসবেন। নিজের বিছানাতে বসে সর্বপ্রথম নিজের জিন্দেগির গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। প্রিয় দর্শক, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই, এই ইস্তেগফারটি আপনি তিনবার পড়ে নেবেন। এরপর আমার আপনার নবী, মায়ার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মহাব্বতে একবার dorud ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, মহাব্বতের সঙ্গে dorud ইব্রাহিম পাঠ হয়ে গেলে এবার আপনি এই অসাধারণ দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, অত্যন্ত আন্তরিকতার সহিত পাঠ করবেন। আপনার মনোযোগ সমস্ত দিক হতে হাঁটিয়ে আপনি আল্লাহ পাকের দিকে করবেন, তিনার উপরে পরিপূর্ণ ভরসা রাখবেন, আস্থা রাখবেন এবং হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস যে দুনিয়া এবং পরকালে আল্লাহ পাক আমাকে কামিয়াবি করবেন, আমাকে সফল কাম করবেন, আমার জীবনের সমস্ত গুনাহরাশিকে আল্লাহ পাক মাফ করবেন এবং আমাকে হিদায়াতের উপরে অটল রাখবেন, অবিচল রাখবেন, অবশ্যই রাখবেন। এই রকম কনফিডেন্স, এই রকম পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আপনি দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা গফিরলি যুলমি ওয়া কুফরি, আল্লাহুম্মা গফিরলি জুলমি ওয়া কুফরি। প্রিয় দর্শক, দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমার জুলুমকে, আমার অন্যায়কে, আমার অত্যাচারকে এবং আমার বেইনসাফিকে আপনি মাফ করুন, আমার গুনাহসমূহকে মাফ করুন এবং আমার না শুকুরকে, আমি যে আপনার নিয়ামত পেয়ে অকৃতজ্ঞতা, অকৃতজ্ঞ হচ্ছে, আপনার কৃতজ্ঞতা আমি আদায় করছি না, আমি আপনার শুকরিয়া আদায় করছি না, এর কারণে আমি যে বেইনসাফি করছি, আমি যে অকৃতজ্ঞ হচ্ছি, হে আল্লাহ, আমার এই অকৃতজ্ঞতা, আমার এই না শুকুরকে তুমি মাফ করে দাও। এই হচ্ছে এই অসাধারণ দোয়াটির বাংলা অনুবাদ। তো প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত দোয়াটির উপরে আপনি আমল করুন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কামিয়াব করবেন। আপনার মাকসুদ, আপনার উদ্দেশ্য পূরণ হবে এই দুনিয়াতে এবং পরকালে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ।